আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আজকে আমি খুব সুন্দরভাবে একটি মিষ্টি dessert বানিয়ে নিয়েছি। আর আমার এই সিক্রেট রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতই সুস্বাদু এই চিড়ার জর্দাটা। সিক্রেট রেসিপিটার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখানে নিয়েছি খেজুরের গুড়, আর এটা ভালো করে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। তো 1 কাপ পানির মধ্যে 1 কাপ গুড় দিয়েছি। গুড়টাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি। এটা সময় নিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু গুড়িটা মেল্ট হয়ে গিয়েছে। তো এখন আমি এটা রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি ঘি। এখন আমি ড্রাই ফ্রুটগুলো আস্তে আস্তে ভেজে নিব। বাদাম, তো কাঠবাদামগুলো একটু ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, ভালো করে ভেজে নিব। আর এখানে যত ধরনের ড্রাই ফ্রুট আছে আপনারা সব ধরনের ড্রাই ফ্রুটই ইউজ করতে পারবেন। তো আমার কাছে যে ধরনের ড্রাই ফ্রুটগুলো ছিল সেগুলো দিয়ে আমি করার চেষ্টা করছি। আমি এখানে কালো কিশমিশ ইউজ করছি, আপনারা এখানে সাদা কিশমিশও দিতে পারবেন, কালো কিশমিশও দিতে পারবেন, আরও বিভিন্ন ধরনের ফ্রুটগুলো দিতে পারবেন। তো আমি এখন এটা আরেকটু ভালো করে ভেজে নিব। ড্রাই ফ্রুটগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, কিশমিশগুলো কিন্তু একটু ফুলে উঠেছে। তো এখন এগুলো নামিয়ে নিব। আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছিলাম ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিড়া। হাফ কাপ চিড়া দিয়েছি ঘিয়ের মধ্যে, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব একটু মচমচ করে। মচমচের কিন্তু শব্দ শোনা যাচ্ছে। আমি যে গুড়টাকে মেল্ট করে নিয়েছিলাম ওই গুড়টা দিয়ে দিব।
চিড়ার এই জর্দাটা বা মিষ্টি dessert টা খেতে অনেক সুস্বাদু।
তো আমি পুরোটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। অবশ্যই খেয়াল রাখতে হবে পানির পরিমাণটা যেন খুব বেশি না হয়। এক বাটি নারিকেল কুড়ানো, এখানে কিন্তু এক বাটির চাইতেও বেশি আছে, কারণ আমি বরফ থেকে বের করেছি। এখানে দেখতে পাচ্ছেন বরফ এখনও হয়ে আছে। রেসিপিটার জন্য নারিকেল অবশ্যই অবশ্যই লাগবে। চিড়ার চাইতে কিন্তু নারিকেলের পরিমাণটা অনেকটাই বেশি। নারিকেল দিয়ে চিড়াটাকে একেবারে ঢেকে রেখেছে। অ্যাকচুয়ালি নারিকেলটাই টেস্ট বাড়িয়ে দেয়। এখন দিয়ে দিচ্ছি আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সবগুলো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। চিড়াটা যেন গলে না যায়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। রেসিপিটা কিন্তু ঝরঝরে হয়েছে, আর এই রেসিপিটা অ্যাকচুয়ালি ঝরঝরেই হবে। আর একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমার এই রেসিপিটাকে কমপ্লিট করে নিয়েছি একেবারে ঝরঝর করে। সুন্দরভাবে একটি মিষ্টি dessert বানিয়ে নিয়েছি। মেহমান বাসায় বসিয়ে রেখে এই dessert টা বানিয়ে নেওয়া যায়। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।